السلام عليكم ورحمة الله وبركاته.
الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، والصلاة والسلام على سيدنا وسندنا وطبيبنا وطبيب قلوبنا من أرسله رحمة للعالمين، وعلى آله وأصحابه أجمعين. أما بعد، فقد قال الله تعالى في شأن حبيبه آمرا ومخبرا: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। در شب معراج بوده جبرائیل در رکاب، پا نهاده بر سریر گنبد خضرا تویی. اللهم صل على مولانا محمد وعلى آل مولانا محمد. صلاة يا رسول الله عليكم، سلام يا حبيب الله عليكم. آنکه آمد نو فلک معراج او، انبیا و اولیا محتاج او. صلاة عليكم، سلام يا حبيب الله عليكم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. سبحان الذي أسرى بعبده ليلا من المسجد الحرام إلى المسجد الأقصى الذي باركنا حوله لنريه من آياتنا إنه هو السميع البصير.
সাদাকাল্লাহু মাওলানা আল-আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল হাবিবুল কারীম ওয়া নাহনু আলা যালিকা লামিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বি সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। মহান রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া যে রব্বুল আলামিন এই জান্নাতি মাহফিলে qwran_sunnah র মজলিসে বসে যোগদান করে qwran_sunnah র আলোচনা শোনার আল্লাহ যে তৌফিক দিয়েছেন, দুনিয়া এবং আখিরাতের কামিয়াবি হাসিল করার তৌফিক দিয়েছেন, এই কারণে মালিক ও মাওলার দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করছি। সবাই উচ্চস্বরে বলুন আলহামদুলিল্লাহ। আপনাদের শুকরিয়া আদায় করছি যারা মাহফিল এসেছেন, আমাদের রজবিয়া নুরিয়া কমিটি বাংলাদেশ পূর্ব জিউরি ওয়াজ শাখা এবং এলাকাবাসী যাদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে মাহফিল, আমি প্রত্যেকের শুকরিয়া আদায় করছি। রব্বুল আলামিন আমাদের আশা বসা সাহেবে দাওয়াতের ইন্তেজামকে কবুল করুক, সবাই বলুন আমিন। আজকের এই রাতটা লাইলাতুল মেরাজ, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ এত বড় সম্মান দান করেছেন, এত বড় সম্মানিত করেছেন, এত বড় উচ্চ মকাম দান করেছেন, যত বড় সম্মান মকাম আল্লাহ অন্য কোন নবীকেও দান করেন নাই। সুবহানাল্লাহ। আমরা রবিউল আউয়াল মাস সহ আমরা যেভাবে ঈদ মিলাদুন নবীর মাহফিল উদযাপন করি, শুধু বাংলাদেশে না, আরবস্থানেও মিলাদুন নবীর মাহফিল ছিল, পাশাপাশি মেরাজুন নবীর মাহফিলও ছিল। সুবহানাল্লাহ। তাফসিরে রুহুল বায়ান শরীফের মধ্যে আল্লামা ইসমাইল হক্কি আলাইহির রহমা যে তথ্য আমাদেরকে দিয়েছেন, আমি নিজেও ওমান আরব এমিরাতের মধ্যে মেরাজুন নবীর মাহফিল আমি নিজেও করেছি, আলহামদুলিল্লাহ। কারণ মেরাজ এটা আমার নবীর বড় মুজিজা। আল্লাহর সমস্ত আম্বিয়া ইকরামদেরকে মুজিজা দিয়েছেন। মুজিজা মানে অলৌকিক ঘটনাবলী, যেগুলো দেখলে এরা যে আল্লাহর নবী এটা বিশ্বাস করতে যেন মানুষ বাধ্য হয়, এটাকে বলা হয় মুজিজা।
আপনারা বিরক্ত হচ্ছেন? আমার নবীর বড় মুজিজা হলো মেরাজুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর বিরল সংবর্ধনা, বিরল সম্মান। আর মেরাজ তো আমার নবী জানেন। হাদিসে পাকের ভাষায় দেখা যাচ্ছে আল্লাহ নবীকে দাওয়াত দিয়ে আল্লাহর দরবারে নিয়ে গেছেন। যেহেতু রাত গভীর, আমি ধারাবাহিক আলোচনা করলে অনেক সম্ভব না। আমার রসুল যখন প্রথম আসমানে গেলেন, ফাস্তাফতাহা জিবরাইলু আলাইহিস সালাম, এটা বুখারী মুসলিমের riwayat। জিবরিল বলেন, এ দারওয়ান, দরওয়াজা খোলো। এখানে স্পষ্ট, ওখানে একটা আসমানীয় দরওয়াজা আছে। সুবহানাল্লাহ বলবেন না? ওরা জুড়ে তো বুঝছে না। আসমানেও কে আছে? দরওয়াজা আছে। আর এই দরওয়াজা এ ফার্স্ট খোলা হচ্ছে, এটা স্পেশাল আমার নবীর জন্য বানানো হয়েছে। এই কে আছো, দরওয়াজা খোলো। উপর থেকে আওয়াজ আসতেছে, মনান্তা। ওই গেটের মধ্যে একজন দারোয়ান আছে, সেই দারোয়ানের নাম ইসমাইল। সে বললেন, জিজ্ঞাসা করলেন, মনান্তা, আপনি কে? ক্বালা আনা জিবরাইল, আমি জিবরিল। আমাদের বড় হুজুর, কারণ ইমামুল মালায়েকা, সমস্ত ফেরেশতাদের সর্দার হযরতে জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম। পরিচয় দিলেন, আপনি আপনার পরিচয়? বলে আমি জিবরিল। ও আচ্ছা, ওয়া মান মাআকা, আপনার সঙ্গে ইনি কে? ক্বালা হুয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার সঙ্গে ইনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। দুই, তৃতীয় নম্বর, ওনাকে কি দাওয়াত দেওয়া হয়েছে? সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ওনাকে কি দাওয়াত দেওয়া হয়েছে? জিবরিল বলে, হ্যাঁ হ্যাঁ, ওনাকে দাওয়াত দেওয়া হয়েছে। শুধু দাওয়াত দিয়ে যেন, ওনাকে আনার জন্য আমাকে পাঠিয়েছে, আমার সঙ্গে বোরাক পাঠিয়েছে।
কিন্তু হাদিসের মধ্যে এখানে আছে আপনার পরিচয়, আমি জিবরিল, আপনার সঙ্গে ইনি, বলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আচ্ছা, তৃতীয় নম্বর প্রশ্ন, ওনাকে কি দাওয়াত দেওয়া হয়েছে? বলে হ্যাঁ, ওনাকে দাওয়াত দেওয়া হয়েছে। তাহলে কি বুঝলেন, আমার রসুল নিজে মেরাজে যান নাই, আল্লাহ দাওয়াত দিয়ে জিবরিল পাঠায়, বোরাক পাঠায়, নবীকে মেরাজে নিয়ে গেছেন। আল্লাহু আকবার। আল্লাহর নবী বলেন, তিন প্রশ্নের উত্তর যখন পাওয়া গেল, দারোয়ান দরওয়াজা খুলে দিলেন। আমি নবী বোরাক সহ প্রথম আসমানে কদম রাখলাম। সুবহানাল্লাহ বলবেন না? এখানে বড় রহস্য কি জানেন? আমার নবীকে মেরাজ কি জন্য দিলেন? এ ছেলে, তোমরা কথা বলছো কেন? তোরা ফুয়া কদম, তোমরা এইভাবে বসছো কেন? কথা বলিও না। আপনারা যারা ইংরেজি শিক্ষিত মানুষ, বাংলা শিক্ষিত মানুষ, জ্ঞানী গুণী মানুষ, আল্লাহ আমার নবীকে কেন মেরাজ দিলেন? এখানে এই জিনিসটা বলবো, খুব মনোযোগ সহকারে শুনবেন। আল্লাহ আম্বিয়া ইকরামকে অনেক মর্যাদা দান করেছেন। আপনার কি মনোযোগ আছে? যেই যুগে কুফরি শক্তি যে পর্যায়ের হয়, সেই কুফরি শক্তিকে মোকাবেলা করে, কুফরি শক্তিকে দমন করে ঈমান ইসলাম প্রতিষ্ঠা করার জন্য ওই যুগের নবীদেরকে আল্লাহ ওই ধরনের মর্যাদা দিয়ে থাকেন। যেমন মুসা আলাইহিস সালাম, আল্লাহ লাড়িবে তো মুসা আলাইহিস সালামের একটা লাঠি, যে লাঠির কথা কোরআন শরীফে আছে। আল্লাহ বলেন, ওয়ামা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা, এ মুসা, তোমার ডান হাতে এটা কি? ক্বালা হিয়া আসায়া। মুসা আলাইহিস সালাম বলেন, আল্লাহ এটা আমার লাঠি, এটার উপর আমি হেলান দিয়ে ট্যাগ লাগাই, এটা দিয়ে আমার ছাগলের জন্য পাতা মারি। অনেক লম্বা আলোচনা। মুসা আলাইহিস সালামের যে লাঠি, তো বেয়াদবি মাফ করবেন, মুসা আলাইহিস সালামকে আল্লাহ কোন যুগে পাঠিয়েছেন? যেই যুগে বড় কাফের ছিল ফেরাউন। আপনার কথা বুঝতেছেন? ফেরাউন বড় দুষ্টু, যে নিজেকে খোদা দাবি করত। আরে খোদা দাবি করার জন্যে তার জন্যে তার সাঙ্গপাঙ্গ যারা ছিল বিরাট এক স্টেজ বানিয়েছে হাতির দাঁত দিয়ে।
কিসের দাঁত? হাতির দাঁত অনেক দামি। হাতির দাঁত দিয়ে এই জালেম ফেরাউনের জন্য একটা কি সাজিয়েছিল? স্টেজ বানিয়েছিল। আর সে স্টেজে দাঁড়িয়ে সে ঘোষণা দিয়েছিল, আনা রাব্বুকুমুল আলা, আমি তোমাদের সবচেয়ে বড় খোদা। আরো জোরে বলুন না, নাউজুবিল্লাহ। এই যে ফেরাউন, ওই যুগে আল্লাহ পাঠিয়েছেন মুসা আলাইহিস সালামকে। আপনার কি মনোযোগ লাগবে, কিন্তু আমার দিকে তাকতে হবে। তো ফেরাউন যে খোদা দাবি করলো, তাদের কাছে ব্যক্তিগত কোনো ক্ষমতা ছিল না। তো তাদেরকে মানুষকে কনভিন্স করার জন্য, মানুষকে কনভিন্স করে রাখার জন্য কিছু জাদুঘর থাকতো। ওই জন্য মাতে কিছু কি থাকতো? ইতারা বড় ফিরলি জাদুঘর। তাদের দরবারে বড় বড় জাদুঘর থাকতো। অনেক লম্বা আলোচনা। মুসা আলাইহিস সালাম যখন নবী পরিচয় দিলেন, ফেরাউন বলে, আরে মারাত্মক, গণকরা গণে বলছে, আমি যার হাতে আমার পতন হবে, উনি তো এসে গেছেন। তো ওই জাদুঘরদেরকে ডাকছে, সমস্ত জাদুঘর উপস্থিত। এই, তোমরা এখন কি করবা? মুসা আমার বিরুদ্ধে উঠে পড়ে লাগছে। বলে, হুজুর, আপনি চিন্তা করবেন না। চিন্তা করবেন কেন? আমরা এমন জাদু মারবো, মুসাকে একেবারে কি করে ফেলবো? নিশ্চিহ্ন করে ফেলবো, ধূলিসাৎ করে ফেলবো। নাউজুবিল্লাহি মিন জালিক। তো দেখেন, ওরা প্রথম আর একটা জাদু মারলো কি? সর্পের জাদু। সর্প, সর্প। এনে জাদুঘররা এমন জাদু মারলো, এনে হাজার হাজার সর্প শা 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 করে করে চতুর্দিক থেকে কি আসতেছে? সাপ আসতেছে। এই তেরা ফুকু দুধ দিলি, এটা তো মানুষ বই জয় পাইতেন। চতুর্দিক থেকে যখন সাপ আসতেছে, অনেক মুসলমানরা ভয় পেয়ে গেল। আমার ভাইয়েরা, যারা দুর্বল ঈমান, মুসা আলাইহিস সালামের উম্মত, ওরা ভয় পেয়ে গেল। চতুর্দিক থেকে বড় বড় সাপ আসতেছে, আক্রমণ করবে। অনেক মুসলমান ভয় পেয়ে গেল। আল্লাহ বলেন, মুসা, তোমার লাঠি কই? বলে, আছে তো। মুসা, তুমি তোমার লাঠিটা মাটির মধ্যে রাখো। মুসা আলাইহিস সালাম এই লাঠিটা মাটিতে রাখতে দেরি, মুসা আলাইহিস সালামের লাঠি হয়ে গেল বিরাট অজগর সর্প।
ইবা হনো সর্প নয়, ইবা আসলে লাডি। হয়ে গেল কি? সর্প। এটা মুসা আলাইহিস সালামের একটা মোজেজা। খোদা, তোঁয়ারারে কেন গরি বুঝাইয়ুম হইতে তেমন রাইত বেশি। লাঠিটা কি হয়ে গেল? অজগর সর্প। আল্লাহ মুসা আলাইহিস সালামকে এই মোজেজা কেন দিলেন? কারণ ওই যুগের বড় ফেরাউন, আল্লাহর বড় শত্রু, নবীর শত্রু ফেরাউন, জাদুবিদ্যার মাধ্যমে যখন সর্পের জাদু মারল, এই কারণে আল্লাহ ওই ফেরাউনের জাদুর সর্পগুলোকে ধূলিসাৎ করে দেওয়ার জন্যে আল্লাহ মুসা আলাইহিস সালামকে এমন একটা মুজেজা দিলেন, মুসা আলাইহিস সালামের লাঠি হয়ে গেল অজগর সর্প। আল্লাহু আকবার বলবেন না? তো অজগর সর্প যখন হলো, হা করলো, মুসা আলাইহিস সালামের লাঠি মোজেজা হয়ে সর্প হয়ে হা করলো, আর ওই ফেরাউনের জাদুঘরদের সমস্ত জাদুর সর্পগুলো মুসা আলাইহিস সালামের লাঠির পেটে চলে গেল। ওই আর না মাতিয়া। এক গরাসে খাই ফেলি রে ভাই। অনরা কথা বুঝতে লাগবেন নাকি? কারণ ইন ন বুঝিলে ইন টের ফাইতাম না। আমার ভাইয়েরা, মুসা আলাইহিস সালামের লাঠি অজগর হয়ে সমস্ত ফেরাউনের জাদুঘরদের সর্পগুলো খেয়ে ফেলছে, তার কুফরি মতবাদকে দফন করে দিয়েছেন। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আমার দয়াল নবীকে আল্লাহ মেরাজ কেন দিলেন? ও জিয়ারবাসী, আনোয়ারাবাসী, আমার নবীর যুগটা হলো বিজ্ঞানের যুগ, সায়েন্সের যুগ, টেকনোলজির যুগ। আপনারা মনোযোগ সহকারে শুনছেন? আমার নবীর যুগটা হলো বিজ্ঞানের যুগ, সায়েন্সের যুগ, টেকনোলজির যুগ। বিধর্মীরা তাদের বিজ্ঞান ব্যবহার করে, টেকনোলজি ব্যবহার করে, বিজ্ঞান ব্যবহার করে, ওরা এমন উন্নতি করবে, এরোপ্লেনে চড়বে, জেট বিমান আবিষ্কার করবে, মোবাইল, ইন্টারনেট, এভাবে আধুনিক যত অনেক কিছু আবিষ্কার করে ফেলবে। এরা বিধর্মী, এই সুযোগে বিধর্মীদের এই বিজ্ঞান দেখে, উন্নতি দেখে অনেক মুমিন মুসলমানের ঈমান দুর্বল হয়ে যাবে।
অনেক মুসলমানের ঈমান কি হয়ে যাবে? এখন অনেক মুসলমান আছে যারা ওই বিজ্ঞানকে প্রাধান্য দিচ্ছে। আমার আল্লাহ তো জানে যে বিধর্মী ইহুদি, ইহুদি নাসারা, ইয়া আধুনিক প্রযুক্তি বিয়াগিন ইসরায়েলের বুলি হদ্দে না? আধুনিক প্রযুক্তিগুলো, অধিকাংশ প্রযুক্তিগুলো ইসরায়েলের বলে মনে করে এখনো পর্যন্ত অনেক মুসলিম কান্ট্রি ইসরায়েলের বিরুদ্ধে মুখ খুলতে সাহস পাচ্ছে না, ঠিক কিনা ভাইয়েরা? আবার আরে, ওদের কিসের টেকনোলজি, ওদের কিছু কি বিজ্ঞান? আমার আল্লাহ কি করছেন? আরে ইসরায়েল না, ইহুদি, নাসারা, ওরা যতই বিজ্ঞান আবিষ্কার করুক, যতই উন্নতি সাধন করুক, যেতে যেতে চন্দ্র বিজয়, চন্দ্রের পরে মঙ্গল, মঙ্গল এখনো মঙ্গলে, এখনো বুধে যাওয়া।